ব্যক্তিগতভাবে একটা বিশ্ববিদ্যালয়ে আছি, ব্যক্তিগত বিশ্ববিদ্যালয়ের নাম হলো USET, University of Skill Investment Technology। যদি এই বিশ্ববিদ্যালয়ে আপনাদের কোনো সন্তানকে পড়াতে চান, এখানে আপনাদের জন্য ওয়েভারের ব্যবস্থা আছে, সেটা আমি করে দেবো আর কি, আমার পক্ষ থেকে। আমি এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং আর্ট ফ্যাকাল্টির প্রফেসর হিসেবে দায়িত্বপ্রাপ্ত আর কি। তো আপনাদের জন্য যদি আমরা কিছু করতে, আপনার সন্তানদের জন্য, যেমন আমরা এখন সারা বাংলাদেশে যদি স্কিল ডেভেলপমেন্ট করে মানুষের কল্যাণে কিছু করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আর আরেকটা সুসংবাদ হলো যে আমি আবার দিগন্তর আলো ফাউন্ডেশনেরও চেয়ারম্যান। তো আমরা চাবো যারা এই স্বাধীন বাংলা সাহিত্য পরিষদেরও আমি ঢাকা বিভাগের প্রধান উপদেষ্টা, তো সেই হিসেবে আমরা চাই যে একটা মানবিক বাংলাদেশ, হিংসামুক্ত মানবিক বাংলাদেশ যাতে আমরা উপহার দিতে পারি সারা বাংলাদেশে। আপনারা যারা স্বাধীন বাংলা সাহিত্য পরিষদে যারা আছেন, তারা পুরা বিশ্বের কাছে যাতে স্বাধীন বাংলাকে আলোকিত করতে পারে এবং আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে যদি আমরা ভালো কাজগুলো করতে পারি, আশা করব আমরা এই স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ বিশ্বের কাছে আলোকিত হবে। এবং স্বাধীন বাংলা সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা উনি শুধু সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এই সংগঠন পরিচালনা করে আসছেন, এখন উনি বাংলাদেশে এসেছেন। আমরা আশা করব এটা দীর্ঘায়ু কামনা করছি। এবং আজকে যারা অতিথিরা আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। তো সবশেষে আমি আর বেশি দেরি করব না, আপনাদের সময় বেশি নেব না। আমরা যদি এই পরিবারকে, যেমন আমাদের দেখেন আরেকটা সংগঠন আছে আমাদের, যে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, বাংলাদেশের সারা বাংলাদেশে আমাদের পরিবার থেকে শুরু করতে হবে সেটা। এই ভালো কাজগুলো যদি আমরা পরিবার, আমরা কিন্তু পরিবারকে ঠকাই, আমরা আমার নিজের সন্তানকে ভালোবাসি না, স্ত্রীকে ভালোবাসি না, কিন্তু বাইরে কিন্তু আমাদের ভালোবাসার ভরপুর থাকে। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যদি মানুষ না হতে পারি, পরিবারকে ভালো না বাসতে পারি, যেমন দেখেন আমরা পরিবার প্রধান, যারা আমরা পরিবারের প্রধান, তারা যদি একটা পরিবারকে লুক আফটার না করতে পারি, তাহলে আমরা কিভাবে দেশকে লুক আফটার করবো, কিভাবে আমরা সমাজকে লুক আফটার করবো? যেরকম দেখেন আমার 1200 তালাক নিয়ে আমার একটা গবেষণা আছে, সেখানে আমি রিকমেন্ডেশন করছি মৃত্যুর আগ পর্যন্ত পরিবার প্রধান তার মেয়েকে, মাকে, বোনকে পকেট মানি দিতে হবে, না দিলে এই মা সন্তান বিপদে যাবে, এখন কেউ রিকভারি করতে পারবে না। তো আমরা যদি আমাদের ঘর থেকে সেটা সংশোধন না করতে পারি, তাহলে আমরা কোথায় যাব? আপনারা যারা কলম সৈনিকরা আছেন, আপনাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা এই দেশের জাতির বিবেক, আপনারা কলমের মাধ্যমে, যেমন দেখেন আজকে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে যে বিরাট পট পরিবর্তন হয়েছে, এটা কিন্তু মানুষের অধিকার আদায় হয়েছে। আমরা চাই এভাবে যাতে আমরা 53 বছর বয়সে যে যতটুকু কাজ করেছে সেটা যাতে আমরা আলোকিত করতে পারি। এই আমি আর বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো আমরা দিগন্ত আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং স্বাধীন বাংলা সাহিত্য পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ দুর্নীতি বিরোধী প্রতিরোধ সোসাইটির পক্ষ থেকে এবং আমাদের আরেকটা সংগঠন আছে বাংলাদেশ বন্ধু সমাজ, সে বন্ধু সমাজের হাতকেও আমরা ভ্রাতৃত্বের হাত বাড়ায় দেওয়ার জন্য আমরা কাজ করছি, যে আমরা সবাই একে অপরের বন্ধু। বন্ধু কিন্তু বন্ধুর জন্য জীবন দিতে পারে। তো সেই লক্ষ্যে যদি আমরা আগাই, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবশেষে, পরিশেষে বলতে চাই, আসুন আমরা মানুষ হই, মানবিক হই, মানবিক আচরণ করি। অবজ্ঞা নয় মর্যাদা, জয় হোক মানবতা, জাগ্রত হোক মানবিকতা।